ঢাকা শহরে আপনি যদি ফর এক্সাম্পল এই ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি বা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি এই কোর্সগুলো করতে চান, তাহলে আপনি কোথায় যাবেন? তো আজকে মূলত আমরা বাংলাদেশের শীর্ষস্থানীয় দুইটা প্রতিষ্ঠান নিয়ে আরও আলোচনা করব। যেহেতু আমাদের এই ভিডিওসের মাধ্যমে আপনারা যারা দেখছেন, আপনারা আপনার ক্যারিয়ারে ডিফারেন্ট কিছু করতে চান, আপনি আপনার ক্যারিয়ারে এমন কিছু করতে চান যেটা একই সাথে সেবামূলক হবে এবং একই সাথে ব্যতিক্রমধর্মী হবে, এমন একটা কিছু করতে চান যার ডিম্যান্ড মূলত দেশে থাকবে এবং দেশের বাইরে থাকবে। যেহেতু আমি ফিজিওথেরাপি এই প্রফেশনের সাথে বা এই ইনস্টিটিউটের সাথে অনেক দিন ধরে জড়িত আছি, আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি বাংলাদেশের শীর্ষস্থানীয় দুইটা প্রতিষ্ঠানের কথা, সেটা হচ্ছে International Institute of Health Sciences, এটা মিরপুর শেওড়াপাড়ায় অবস্থিত, এবং Japan Bangladesh College of Health Sciences। এই দুইটা প্রতিষ্ঠান বাংলাদেশের লিডিং প্রতিষ্ঠান হিসেবে কিন্তু এখন এই ফিজিওথেরাপি এবং অকুপেশনাল এবং ল্যাঙ্গুয়েজ থেরাপির মূলত ব্যাপকভাবে কাজ করছে। তো আপনি যদি iihs থেকে ফিজিওথেরাপি কোর্সটা করতে চান, আপনার জন্য লাগছে 5,95,000 টাকা। এখানে মাত্র 40টা সিট, এখানে এইচএসসিতে সায়েন্স থাকতে হবে এবং জিপিএ কিন্তু দুইটা মিলে 8 বাধ্যতামূলক। তবে এতটুকু আপনাদেরকে মোটামুটি আমরা জানাতে পারি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে আপনাদের জিপিএ যদি ভালো হয় এবং আপনি যদি ভর্তি পরীক্ষায় কোয়ালিফাইং মার্কস পান, তাহলে কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানগুলোতে পড়তে পারবেন। তবে ফার্স্ট কাম ফার্স্ট অ্যাডমিটেড, এই শর্তে আমরা মূলত আপনাদের এই ফ্যাসিলিটিস দিব। এছাড়াও আরেকটা কোর্স রয়েছে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সে, সেটা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন। তো ল্যাবরেটরি মেডিসিন হচ্ছে ল্যাবরেটরি সায়েন্টিস্ট যারা, মূলত যারা প্যাথোলজিস্ট হিসাবে কাজ করে, এই পেশা সম্বন্ধে অনেকে হয়তো জানেন না, অনেকে এইটা দেখেন যে আপনি রক্ত দিয়ে আসলেন, রক্ত দেওয়ার পর আপনার একটা রিপোর্ট ধরিয়ে দিল, কিন্তু এই রিপোর্টের পেছনে যে সমস্ত নিবেদিত প্রাণ পার্সোনাল হেলথ সায়েন্টিস্টরা কাজ করেন তারা হচ্ছেন প্যাথোলজিস্ট। এই বিএসসি কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এই ফিজিওথেরাপির মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই কোর্সটা আপনারা করতে পারেন। এখানে প্রায় 4 লাখ টাকার মতো খরচ হবে, 40টা সিট রয়েছে এবং ইন্টারমিডিয়েটে কিন্তু আপনার সায়েন্স লাগবে। তো আমরা এখানে একটু ব্রেকিংস দেখিয়েছি যে অ্যাডমিশন ফি কত, আপনারা চাইলে আমাদেরকে নক করলে আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের আরেকটা প্রতিষ্ঠান রয়েছে Japan Bangladesh College of Physiotherapy. এটা রিসেন্টলি এস্টাবলিশড একটা প্রতিষ্ঠান, কিন্তু এস্টাবলিশমেন্টের পরের থেকেই কিন্তু স্টুডেন্টদেরকে কেয়ার বলেন, মানে ব্যতিক্রমধর্মী ক্যারিয়ার ডেভেলপমেন্টে বাচ্চাদের মাইন্ডসেট তৈরি করে দেয়া, ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেশ এবং দেশের বাইরে জাপানে চাকরি নিয়ে যাওয়ার বিভিন্ন সম্ভাবনা নিয়ে কিন্তু এই কলেজটা একমাত্র ঢাকা শহরের পূর্ণাঙ্গ ফিজিওথেরাপি কলেজ হিসাবে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে। তো এই কলেজের মধ্যে কিন্তু রয়েছে ফিজিওথেরাপি বিএসসি কোর্স, এটাও 5,95,000 টাকা খরচ, 30টা আসন, BSc in speech and language therapy এবং বিএসসি ইন অকুপেশনাল থেরাপি। এই কোর্সগুলোতে আপনারা চাইলে ভর্তি হতে পারেন। প্রত্যেকটা কোর্সেরই কিন্তু ডিমান্ডিং এবং এটা কিন্তু খুব তাড়াতাড়ি আসনগুলো কিন্তু মূলত ভর্তির জন্য আমরা আবেদনপত্র পেয়ে থাকি এবং প্রচুর স্টুডেন্ট আবেদন করে। তো আপনারা যে কোনো পরামর্শ physiotherapy related, speech and language therapy related বা অকুপেশনাল থেরাপি রিলেটেড আপনারা নিঃসংকোচে আমাদেরকে করতে পারেন। আমরা আমাদের ক্যারিয়ার যে ডেস্ক রয়েছে সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করব। একটা কথা মনে রাখতে হবে, এটা সঠিক সিদ্ধান্ত জ্ঞানের অর্ধেক। আপনি যখন মাঝ রাস্তায় যে মনে হবে যে আমি আসলে কি করলাম, আমার জীবনের সিদ্ধান্তটা মনে হয় ভুল হয়ে গেল, সেখান থেকে পিছনে ফিরতে পারবেন না, সামনে যাওয়ারও আগ্রহ থাকবে না। এর জন্য ভেবে চিনতে যারা জানে তাদের সাথে কথা বলে নিঃসংকোচে কথা বলতে পারবেন। আপনারা চাইলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে বা সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। নিঃসংকোচে কথা বলবেন, কোনো ধরনের মানে প্রবলেম ফেস করলে আমরা আপনাদের সাথে রয়েছি। আপনাদের সুন্দর, সুনিশ্চিত এবং আলোকিত ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।